হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা প্র্যাকটিস প্রবলেম এবং মোটামুটি খুব বেসিক সম্পর্কে জেনে গেলাম, যেটা হচ্ছে আমাদের নেস্টেড if else এবং নেস্টেড লুপ পর্যন্ত, লুপের ভিতরে লুপ, এবং আমরা এগুলা লিস্ট আকারে সবগুলো আমরা দেখলাম টুকিটাকি। তো আজকে আমাদের যে টপিকটা থাকবে সেটা হচ্ছে Function. তো অ্যাকচুয়ালি Function ব্যাপারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। পাইথনের মধ্যে আমরা যা কিছু করব, যত প্রজেক্ট করব, সবগুলো হচ্ছে ফাংশনের মাধ্যমে করব। যে Function যদি আমরা তৈরি করি, একই জিনিসটা আমরা বারবার ব্যবহার করতে পারবো। লুপ কি করে? লুপ হচ্ছে যতক্ষণ পর্যন্ত সত্যি হয় ততক্ষণ পর্যন্ত সে কল করে। ফর লুপ হচ্ছে আমরা নির্দিষ্ট সংখ্যা দিব, ওই সংখ্যা বরাবর সে চলতে থাকবে। আর হোয়াইল লুপের বেলায় কী হয়? হোয়াইল লুপের বেলায় হয় আমরা তার শর্ত যতক্ষণ পর্যন্ত ট্রু হবে ততক্ষণ পর্যন্তই সে চলতে থাকবে। এর বাইরে যদি আমি আমার পছন্দ অনুসারে ব্যবহার করতে চাই, ওইগুলো হচ্ছে আমরা ফাংশনের মাধ্যমে করতে হয়। Function শব্দটা হচ্ছে আসছে হচ্ছে ডেফিনিশন থেকে। তো Function কীভাবে কী করতে হয়, আমরা অ্যাকচুয়ালি Function ব্যবহার করে আসতেছি। ধরেন আমরা লিখছি হচ্ছে প্রিন্ট দেওয়ার পর কিন্তু আমার ফার্স্ট ব্র্যাকেট লাগে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি যা দিই প্রিন্ট, এই যে প্রিন্ট কিন্তু একটা আমার Function. তো এখানে দেখেন আমি যদি একটু রাখি, ফাংশনটা তৈরি করছে কেন, কীভাবে? Function def print, print নামে একটা Function তৈরি করলো, ভ্যালুস দিল, অবজেক্ট রাখলো, তারপর স্টেপ দিল, স্ট্রিং দিল, স্ট্রিংয়ের পরে ডাবল কোটেশনের ভিতরে রাখলো, তারপর এন্ডের মধ্যে স্ট্রিং আবার দিল, ডাবল কোটেশনের মাধ্যমে হচ্ছে এটা নেক্সট লাইন যায়। তো এটা কিন্তু একটা Function সে তৈরি করে রাখছে। পাইথন যারা তৈরি করলো তারা বাই ডিফল্টভাবে তৈরি করে রাখলো এটা Function. তো এরকম অনেক Function আমরা অলরেডি ব্যবহার করে আসছি, কিন্তু আমরা জানি না এটা যে একটা Function. তো এটার ভিতরে যদি আমি কোনো কিছু রাখি স্ট্রিংয়ের মাধ্যমে, ARAFAT Arafat CODS COD code, এটাকে যদি আমি রান করি, Arafat Code, এটা কিন্তু রান হয়ে গেল। তার মানে এটা হচ্ছে একটা Function. তো এখন আমরা Function কীভাবে তৈরি করবো, এটা তো Function একটা তৈরি হওয়া। তো এখন আমরা নিজেরা একটা Function তৈরি করবো। ফাংশনের নামটা বললাম প্রথমেই, ফাংশনটা আসছে হচ্ছে ডেফিনিশন থেকে। ডেফিনিশনের থেকে ডেফ নামের প্রথম তিন অক্ষর, মানে হচ্ছে ডেফিনিশনের প্রথম তিন অক্ষর হচ্ছে ডেফ। ডেফ দিয়ে হচ্ছে আমার Function তৈরি করতে হয়। তো ডেফ কীভাবে তৈরি করবো এখন আমরা একটু জানি। ডেফ নাম দিলাম হচ্ছে ফাংশনের জন্য ব্যবহার করলাম ডেফ, ডেফিনেশনের তিন অক্ষর। এখন আমি কোন নামে ফাংশনটাকে রাখতে চাই সেই নামটাকে আমি দিব। ধরেন আমি রাখতে চাই হচ্ছে নেম, NAME, name নামে রাখতে চাই। তারপরে হচ্ছে আমার ফার্স্ট ব্র্যাকেটটা দিতে হবে, দেওয়ার পর আমার একটা কোলন দিতে হবে। কোলন দিলে আমার এখানে শেষ এবং এখানে ব্লক আমার শুরু হবে, ফাংশনের ব্লক। তো আমি এখানে লিখতে চাই হচ্ছে প্রিন্ট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি যদি দিয়ে দিই ARAFAT Arafat CODE Arafat's code. Okay, আমি Function আমার তৈরি হয়ে গেল। জাস্ট ডেভ দেওয়ার পর আমি Function কী নামে রাখতে চাই সেই নামটা দিব এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে একটা কোলন দিব এবং এর ভিতরে হচ্ছে এই ডেফিনিশনের এই Function ব্লকের ভিতরে যত কোড করবো সব করব। এখন ফাংশনটাকে আমি কিভাবে অ্যাসাইন করব, মানে হচ্ছে ইউজ করব। ইউজ করলে জাস্ট আমি দিব হচ্ছে নেম, NAME, name দেওয়ার পর জাস্ট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। ওকে, আমার কিন্তু এটাকে যদি এখন রান করি, এই যে Arafat's Code, এটা কীভাবে হলো? এটা হলো জাস্ট এটা একটা তৈরি করে দিয়ে রাখলো Function. তো এই ফাংশনটা আমি নিজে তৈরি করলাম, জাস্ট আমি এটাকে কল করলাম, এটা হচ্ছে একটা Function. তো এবার আসেন ফাংশনের ভিতরে, এটা তো জাস্ট বেসিক একটা Function. তো ফাংশনের ভিতরে আমি অনেক কিছু রাখতে চাই, ফাংশনের ভিতরে অনেক কিছু রাখতে চাই যেগুলোর নাম হচ্ছে প্যারামিটার এবং Argument. এখন আমি ধরেন রাখলাম ফাংশনের ভিতরে আমি আরেকটা নতুন Function তৈরি করলাম, যেটা হচ্ছে ডেফ। দেওয়ার পরে আমি রাখলাম হচ্ছে ধরেন একটা Function তৈরি করলাম। কিভাবে তৈরি করতে হবে, জাস্ট একটা কোলন দেওয়ার পর এখানে আমি কাজ করব। এখন নেমসের ভিতরে মানে এই ফাংশনটার ভিতরে যদি আমি যা রাখবো, এই রাখাটাকে আমি প্যারামিটার বলি, এই রাখাটাকে আমি প্যারামিটার বলি। এখন যদি আমি এখানে কমা লিখি, ধরেন হচ্ছে NAME name রাখলাম, তারপরে হচ্ছে আমি এখানে যদি কমা দিয়ে আইডি দিই, আইডি, এটাও কিন্তু আমার হয়ে যাবে। এখন আমি এগুলাকে প্রিন্ট করব। ধরেন হচ্ছে প্রিন্ট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি সেকেন্ড কোটেশনের মধ্যে দিলাম হ্যালো, HELLO, hello দেওয়ার পর আমি কমা দিলাম, কমা দিয়ে এখন কোনটাকে আমি দিব, যে এই নেমটাকে আমি অ্যাসাইন করতে চাই। আমি নেম ধরেন আমি ফাংশনটার নাম দিলাম হচ্ছে ডাটা, ডাটা। তো ওকে, এখন আমি এটার কে কল করব, নেমটাকে আমি কল করব। তো নেমটাকে কল করলাম হ্যালো নেম, যেই নামটা আমি দিব সেই নেমটার পর আমি একটা এক্সক্লেমেটরি সাইন দিতে পারি। ওকে, তারপরে নেক্সটে আমি এই নেমটাকে আমার কিন্তু হয়ে গেল। তো এখন আমি আরেকটা ভ্যালু করতেছি, যেটা হচ্ছে your print করব, your ID is, তারপর জাস্ট আমি কমা দিয়ে আইডিটাকে আমি কল করে দিব। তো গেল, এটা কিন্তু আমার Function তৈরি হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু আমার Function তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে কল করব, ফাংশনটাকে কল করব। জাস্ট আমি লিখব ডাটা, দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো। তো এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি যা দিব ওইগুলোকে আমি আর্গুমেন্ট বলি। আমি যখন ফাংশনের মধ্যে যা ব্যবহার করছি, যেগুলো হচ্ছে আমি ধরে নিলাম এগুলা এগুলা, মানে এটাকে আমি তৈরি করার জন্য আমি এটাকে ধরলাম যে তুমি এটা, তুমি এটা, নেমটাকে তুমি এটা, তুমি এটা, আর তার একটা নাম দিলাম, ভ্যালু রাখার জন্য একটা স্টোরের জায়গা দিলাম। আর এখানে যা আমরা ব্যবহার করব সেগুলো হচ্ছে আমার ভ্যালুগুলো ব্যবহার করব, যে ওই ভ্যালুগুলো এখানে কি হতে পারে, এই ভ্যালুগুলোকে আমরা বলবো আর্গুমেন্ট। আমি যদি এখানে দিই স্ট্রিংয়ের মধ্যে যদি রাখি, ধরেন ARAFAT Arafat, তারপর হচ্ছে আমি কমা দিয়ে আরেকটা ভ্যালু রাখলাম, আমার আইডি হচ্ছে 243। ওকে, এখন যদি আমি এটাকে রান করি, এই যে hello Arafat, your ID is 243 গেল এই ব্যাপারটা। তো আশা করি আপনারা এই ব্যাপারটা একদম বুঝলেন। আমি যখন ফাংশনের মধ্যে ব্যবহার করব, যেগুলো হচ্ছে বাই ডিফল্ট সে স্টোরের জন্য থাকবে, ওইগুলোকে আমরা বলতেছি প্যারামিটার। আর যেগুলোকে আমরা ফাংশনটাকে কল করব এবং কি কি নামে রাখবো এবং কি কি ডাটা দেব, যেখানে আমি ডাটা দিব সেটাকে আমরা বলবো আর্গুমেন্ট। তো এখন যদি আপনাকে কেউ প্রশ্ন করে আর্গুমেন্ট এবং প্যারামিটার কেন ব্যবহার করা হয়, ফাংশনকে বিভিন্ন ভ্যালুর ব্যবহার করা যায়, তারপরে কোড আরও অনেক রকম সহজভাবে ইউজ করা যায়, এগুলোর জন্য হচ্ছে ফাংশন এবং আর্গুমেন্ট ব্যবহার করা হয়। তো এখন হচ্ছে আমার আরেকটা বিষয়, যেটা হচ্ছে আমার রিটার্ন ভ্যালু। রিটার্ন ভ্যালু নিয়ে কথা বলবো, যে ফাংশন কিন্তু কোনো কিছু রিটার্ন করতে পারে। এখন ধরেন আমি ডাটার মধ্যে একটা জাস্ট নাম্বার রাখতে, দুইটা সংখ্যা রাখবো, একটা হচ্ছে এ হবে এবং একটা হচ্ছে বি হবে। এখানে আমি যে কোনো অপারেশন করতে পারি, A plus B, A minus B, এগুলো কিন্তু আমার যে কোনো অপারেশন আমি করতে পারি। এটাকে আমি কেটে দিই, আমি যে কোনো অপারেশন করতে পারি। এখন আমি সিম্পল একটা অপারেশন, যেটা হচ্ছে রিটার্ন, রিটার্নের মধ্যে যদি আমি লিখে দিই just A plus B plus B, okay, আমি জাস্ট এখন প্রিন্ট করে ফেলবো। রিটার্ন মানে হচ্ছে সে শুধুমাত্র রিটার্ন করবে এ এবং বি, সে অন্য কিছু করবে না। জাস্ট আমি এখন ওইখানে অনেক কোড হতে পারে, ভিতরে অনেক কোড করতে পারি, আমি জাস্ট বেসিকটা বোঝানোর জন্য করতেছি। এখন রিটার্নটা যদি আমি এখানে জাস্ট এই ভ্যালুটাকে এখানে একটা জায়গার মধ্যে স্টোর করব, যেটা হচ্ছে আমার রেজাল্ট SULT equal, আমি এই যে ডাটাটাকে ব্যবহার করতেছি না, এই ডাটাকে আমি ফাংশনটাকে কল করব, কল করার পর আমি এখানে ব্যবহার করব যে আমি এ মান হচ্ছে 2, 4। ওকে, তো এখন জাস্ট আমি প্রিন্ট করে ফেলবো, আমি যেহেতু প্রিন্ট ভ্যালু দেই নাই, প্রিন্ট রেজাল্ট। তো এখানে কি হলো, এখানে হলো আমি জাস্ট একটা Function ব্যবহার করলাম, ফাংশনের মধ্যে জাস্ট একটা রিটার্ন করলাম অপারেশন এ প্লাস বি। তো এখন এই রিটার্ন এ প্লাস বিটাকে তো আমি একটা প্রিন্টের মাধ্যমে রাখতে হবে বা একটা জায়গার মধ্যে রাখতে হবে। তো আমি এখানে রেজাল্ট হিসাবে একটা ভ্যালু স্টোর করলাম, যেটা হচ্ছে ফাংশনটাকে ডিক্লেয়ার করলাম 2, 3 মানে 2, 4, যেটা হচ্ছে ফাংশনের আমি আর্গুমেন্টগুলো পাস করলাম, আর এটা হচ্ছে আমার প্যারামিটার। তো এখন আমি প্যারামিটার জায়গায় আর্গুমেন্টগুলো পাস করে এখন রেজাল্টটাকে আমি প্রিন্ট করতে চাচ্ছি। এখন যদি আমি রেজাল্টটাকে প্রিন্ট করি, প্রিন্ট রেজাল্ট, এই যে রেজাল্ট কিন্তু আমার 6 আসছে, তার মানে দুইটা কিন্তু আমার কাজ করতেছে, মানে হচ্ছে আমার Function এর মধ্যে Return Value থাকে। তো এখন আমাদের মোটামুটি Function এর নিয়ে ব্যাপার স্যাপার সব কিছু কিন্তু আমাদের বেসিকটা একটুখানি ক্লিয়ার হলো। এখন আমি যদি একটা সিম্পল একটা করে ফেলি, প্রজেক্ট যদি একটা রান করি, যেটা হচ্ছে আমি একটা Function তৈরি করব যেটা হচ্ছে স্টুডেন্ট নামে, এবং এখানে কিছু ভেরিয়েবল থাকবে যেটা হচ্ছে আমার এই স্টুডেন্টের নেম, স্টুডেন্টের এজ, তারপরে হচ্ছে এগুলোকে একটা প্রিন্ট করে এটাকে বারবার আমি প্রিন্ট করতে পারি যেন। ওকে, আমি একটা Function ক্রিয়েট করি, def def student student, তারপর হচ্ছে এখন আমি কি রাখবো, নেম রাখবো, এজ রাখবো, তারপরে আর কি হচ্ছে আইডি রাখবো। ওকে, তারপর আমি সেমিকোলন কোলন দিয়ে শেষ করে ফেলবো। এখন আমি জাস্ট এখানে প্রিন্ট করব, প্রিন্ট ডাবল কোটেশনের মধ্যে রাখবো ME name is, তারপরে হচ্ছে জাস্ট নেমটাকে আমি কল করলাম সেকেন্ড লাইনের মধ্যে প্রিন্ট your age is কমা দিয়ে এজ, সেমভাবে প্রিন্ট করি আরেকটা print your ID is I. Okay, তো এখানে আমার কিন্তু Function টা তৈরি করা হয়ে গেল। এখন জাস্ট আমি এখানে এটাকে কিভাবে কল করব, একটা জায়গার মধ্যে কল করব, যেটা হচ্ছে ধরেন আমি এখানে কল করতে চাচ্ছি স্টুডেন্ট নামে STU student, এবং এখানে তো এখানে যদি আমি এই যে দেখেন name any, age any, ID any, যে কোনো কিছু আমি দিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমার এখানে তিনটা কিন্তু আমি প্যারামিটার দিয়ে রাখলাম, এখানে তিনটা আমি প্যারামিটার দিয়ে রাখলাম। এখন আমি এখানে আর্গুমেন্টগুলো পাস করবো। নেমের জায়গায় হচ্ছে আমি স্ট্রিংয়ের মাধ্যমে লিখবো ARAFAT Arafat, তারপরে জাস্ট আমি কমা দিয়ে এইটটা রেখে দিব হচ্ছে 24, কমা দিয়ে রাখবো হচ্ছে 243। ওকে, তো এটা যদি এখন রান করি জাস্ট আমার সোজা রান হয়ে যাবে নেম is Arafat. তো আমি এখানে জাস্ট আরেকবার আমি ফাঁকা একটা প্রিন্ট করি, প্রিন্ট ফাঁকা, ওকে রাখলাম। রাখার পর আমি এখানে আরেকটা স্টুডেন্টকে কল করলাম, স্টুডেন্ট এখানে রাখলাম হচ্ছে ধরেন হচ্ছে আরিফ, স্ট্রিংয়ের ভিতরে রাখলাম হচ্ছে আরিফ, ARIF Arif, কমা দিয়ে রাখলাম হচ্ছে তার বয়স হচ্ছে দিলাম 23, কমা দিয়ে দিলাম হচ্ছে তার আইডি হচ্ছে 244। ওকে, এখন যদি আবার প্রিন্ট করি, আমার কিন্তু এটা একটা স্পেস দিল, এই স্পেসটা হচ্ছে প্রিন্ট, ফাঁকা একটা প্রিন্ট দেওয়ার জন্য এখানে একটা স্পেস পড়লো এখানে। তো এটা দেখেন আমি আমার পছন্দ মতো 100 বার 200 বার 300 বার কিন্তু আমি এটাকে প্রিন্ট করতে পারবো এবং এটাকে সুন্দরভাবেই পারবো। আমি যদি এখানে আপনার এখানে যদি আরেকটা ভ্যালু করি, যে ধরেন আরেকটা Function তৈরি করি def sum, এখানে রাখলাম হচ্ছে আমি দুইটা ভ্যালু রাখলাম, এ একটা, একটা হচ্ছে বি। আমি প্রিন্ট করতে যাচ্ছি যেটা হচ্ছে এ এবং বির যোগফল। জাস্ট আমি এখানে এটাকে আমি ইয়ে করি নাই, কোলন দিই নাই, তো জাস্ট আমি এখানে যদি সামটাকে কল করি এবং এটাকে প্যারামিটার হিসাবে 4, 5 দিই, এন্টার করি, 4, 5, আবার একটা ফাঁকা প্রিন্ট লিখি, প্রিন্ট ফাঁকা, আবার সাম একটা, তারপর হচ্ছে এখানে আমি রাখলাম হচ্ছে 10, 12। এখন যদি আমি রান করি তো দেখেন আমার রান কিন্তু একদম সুন্দর হয়ে গেল, আইডিগুলো গেল, তারপরে 9, তারপরে হচ্ছে 12, প্রথমটা হচ্ছে 4 5 9, তারপরে একটু স্পেস দিয়ে 12। আমি চাইলে আমার পছন্দ মতো আমি একটা Function তৈরি করলাম, এটাকে আমি পছন্দ মতো হাজারবার ইউজ করতে পারি, এগুলো নিয়ে কোনো সমস্যাই হবে না। তো আশা করি আপনাদের Function সংক্রান্ত বিষয় টুকিটাকি একদম ভালোভাবে আয়ত্তে আসলো। আমরা আরও যখন প্রজেক্ট করব তখন কিন্তু আমাদের আরও ইজি হয়ে যাবে ব্যাপারটা। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।